Naughty America.
Nobody.
Nobody.
अभी मजा आएगा ना भिड़ो।
ফুটো, কে রে বাড়া?
এ কি রে ল্যাংচা, কোথায় ছিলিস সকাল থেকে?
ওইসব বলে টাইম নেই পল্টুদা, তাড়াতাড়ি আগে একটু খবরের চ্যানেলে দাও, ওইদিকে বিশাল বড় কেলো হয়ে গেছে। এই মুহূর্তে সব থেকে বড় খবর, সরকারি এক পরিদর্শক ঝিঙ্কু স্কুল পরিদর্শন করতে যাওয়ায় ফাটা ভস্তিওয়ালা নামক এই বাচ্চা সরকারি পরিদর্শকের প্রশ্নে নোংরা ভাষায় উত্তর দেয়। ফলে পরিদর্শক সেটা ভাঙা রেগে গিয়ে স্কুলটাকে বন্ধ করে দেওয়ার পরিকল্পনা জানায় এবং সরকার ফাটা ভস্তিওয়ালা নামক বাচ্চাটিকে ওই স্কুল থেকে বের করে দেওয়ার আদেশ দেন। এবার কি হবে ফাটা ভস্তিওয়ালার? সত্যি কি ফাটা ভস্তিওয়ালার ভবিষ্যৎ অন্ধকার? চলুন আমরা এক ঝলকে দেখে নিই সেদিন কি ঘটেছিল স্কুলে, ফাটা ভস্তিওয়ালা সরকারি পরিদর্শককে কি বলেছিল। দেখেছিস তো পল্টু, আমি তোকে বলেছিলাম না ফুটো ছেলে একটা গুদমানি তৈরি হচ্ছে। ওই দেখ দেখ, এ তো বড় পুরো স্কুলটারে গুদ মেরে দিয়েছে।
এই তুই কোথায় গেছিলিস রে? ওই একটুখানি ঘুরতে গেছিলাম। ঘুরতে গেছিলিস? শুয়োরের বাচ্চা, তুই পল্টুর মেয়েকে কি লিখেছিস? এই মেলেতে আমি আবার কি লিখলাম? আমি তো কিছু লিখিনি, আমি জানি না। কি হয়েছে বাঞ্চার ছেলে, আবার মিথ্যে কথা বলছিস? লেওড়া চোদা ছেলে পল্টু কি তাহলে বাড়ির উপরে এসে এমনি এমনি গরম মেরে গেল? চোদনা কিছু বলি না বলে তুই খুব বার বেড়ে গেছিস? হ্যাঁ।
এই কি হয়েছে রে ফুটো, ফাটা এসেছে?
হ্যাঁ, এই দেখো ঢ্যামনাটা এসেছে।
এই কি রে, তুই এইসব কি করে বেড়াচ্ছিস? হ্যাঁ, তোর জন্য আমাকে এই বয়সে এইসব কি দেখতে হচ্ছে? তুই পল্টুর মেয়েকে কি লিখেছিস? হ্যাঁ।
এই মেলেতে দাদু, আমি সত্যি বলছি আমি কিছু লিখিনি। আর তোমরা এইসব কি লেখার কথা বলছো, আমি তো কিছুই বুঝতে পারছি না। কি হয়েছে? কিছুই বুঝতে পারছিস না তাই না? দেখবি সেটা।